Good morning friends,
Good morning everyone,
Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালো ভালোবাসা।
অনেক ভালোবাসা।
আজকে আমি তোমাদের কাছে এগারোই August two thousand twenty four আমার নতুন ফোন নিয়ে চলে এসেছি। এতদিন আমার নিজে কোনোদিন ব্লগটা শুরু করিনি, প্রায় এক মাস হয়ে গেছিলো, কারণ আমার ফোনটা স্ক্রিনটা ফেটে গেছিলো। এখন নতুন ফোন কিনেছি কালকে, তারপর থেকে চলে এসেছি। আজকে দিনটা আমরা সানডে, তুমি জানো আমরা সবাই বাড়িতেই থাকি। আজকে আমাদের স্পেশাল ডে, সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, আমি টুপসু আর আমার আমার হিরো আমার হিরো আমার ননটা, আমার বাবাই, আমার বাবু।
বাবু কিন্তু পোজ দিতে ব্যস্ত। যা তো ননটা নামটা কিন্তু পাবলিশ করে দিল।
তো বন্ধুরা চলো আজকের দিনটা খুব আনন্দ করে কাটাই।
হাসি মুখে শুরু করা যাক।
আজকে সারাদিনটা আমরা কি করি, সানডে স্পেশাল কিছু রান্না বান্না আমাদের থাকে, অনেকদিন তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি না। আজকে যেহেতু সানডে, তাই আমার ফেভারিট মটো হচ্ছে বাড়িতে, তা বাড়ি গিয়ে রান্না হবে, আমিও কিছুটা করার চেষ্টা করব। তো এখন আমরা আমাদের নতুন ফ্ল্যাটে এসেছিলাম, সেখান থেকে আমরা বাড়ির দিকে যাচ্ছি। যাওয়ার পথে দুজনেরই খুব খিদে পেয়েছে। তা আমরা তো নর্মালি নর্মালি আমরা ডাব খাই, কারণ প্রচণ্ড গরম, ডাব খেয়ে একটু নিজেদেরকে একটু সতেজ করে নিই।
কি চুটকা পুটকা খেতে ইচ্ছা করছে।
তো চলো দেখি কোথাও ডাবের দোকান পেলে অবশ্যই দুজন একটু ডাব খাবো, তারপর বাড়ি গিয়ে দুজন মিলে আজকে রান্না করব।
বাবা সামনে কত টোটো দেখো। তুমি এখানে কি গো?
সামনে সামনে হসপিটাল,
হ্যাঁ সামনে কত হসপিটাল, হসপিটাল ছেড়ে গেলাম।
এখানে স্টেশন, কোনো না কোনো কারণে এখানে দাঁড়িয়ে আছে সব। তো চলো যাওয়া যাক ডাবের দোকান। তো বন্ধুরা চলে এসেছি ঘরে, এখন আবার বেরোতে হবে, কারণ হচ্ছে সকাল থেকে আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি। তা ওই যে উনি এখন এখন উনি রেডি করছেন।
না হয়েছে মুসলি।
কি করছো বলে দাও।
বাবুর শিং মাছ করছি,
ছেলে শিং মাছ রেডি হচ্ছে, উনি তো শিং মাছ দিয়ে চুটকে চুটকে ভাত দিলে উনি ভালো খায়। আর তা আমরা এখন যাব দুজন মিলে দই বড়া আনতে।
ভীষণ ভালো লাগে শিং মাছ।
আর সঙ্গে কি লাগবে? কিছু স্পেশাল কিছু লাগবে? কি লাগবে?
ডাব নিয়ে এসো।
আর
আর
আর পান, উনি নতুন এখন পান খাওয়া শিখেছে। তো চলো বেরোনো যাক। ফ্রেন্ডস এখন বাজে দুটো দশ, আমরা চলে এসেছি সানডে স্পেশাল লাঞ্চ নিয়ে। আমি খালি গায়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ খুব গরম আমাদের এখানে। বলো তো আজকে কী কী রান্না করেছো তাহলে বন্ধুদের?
মাটন, বিহানের শিং মাছ,
এই যে মাটন নাল্লি পিস, সঙ্গে আছে আমার ফেভারিট
আমার উচ্ছে ভাজা, আমার চাটনি,
আমের চাটনি, আর আমার বাবুর জন্য শিং মাছ দিয়ে ভাত। অলরেডি আমরা খাইয়ে দিয়েছি, এখন আমরা দুজন খাচ্ছি। ও আবার একটু শিং মাছ নিয়েছে। বলো মাংসটা কেমন হয়েছে?
চরম
আজকে মাংসটা অসাধারণ হয়েছে, অসাধারণ। এটা কি স্পেশাল, মানে কিভাবে রান্না করেছো? টক দই দিয়েছো?
গোলাবাড়ি মাংস না
টক দই দিয়েছো? না, আজকে টক দই দেয়নি, আজকে গোলাবাড়ি মাংস। আমার তো খুব ভালো লাগলো, তোমার কেমন লাগছে?
চরম।
তো এই জাস্ট খেতে শুরু করেছি, পিসটা দেখুন, আহা। বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে, একদিন চলে এসো আমাদের কাছে। তো আমরা খাওয়া কমপ্লিট করে নিই। আর এই যে আমার প্রিন্স খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর টেবিলে বসে কি দেখছে বন্ধুরা, গোপাল ভাঁড়।
কি দেখতে গোপাল ভাঁড়
আমরা দুজন দেখছি, ও কি বুঝছে জানি না, ও মাঝে মধ্যে তাকাচ্ছে।
না কার্টুন দেখতে পছন্দ করে?
এখন দেখতে পছন্দ করে, আমরা নর্মালি অ্যালাউ করি না। আমরা খাওয়ার সময় একটু গোপাল ভাঁড় চালিয়েছি, জাস্ট ওইটুকু সময় পাঁচ সাত মিনিট যা দেখবে দেখবে। তারপরে প্ল্যান কি এরপর?
একটা প্ল্যান আছে, এখন তো আপাতত একটু রেস্ট করবো, বাবুকে ঘুম পাড়াবো, তারপর
এদিকে তাকিয়ে বলো বন্ধুদেরকে,
একটু কাঁচরাপাড়া যাওয়ার ইচ্ছা আছে, কারণ মাস্টার দাদা আসবে, ওকে একটা গিফট দেওয়ার ইচ্ছা আছে। তো কী দেবো হাফটে তোমাদেরকে বলবো। খুব খিদে পাই জন্য খাচ্ছি।
খেয়ে নি।
ওর ওইখানেই যেতে হবে বন্ধুরা, গিয়ে মাথায় ঠাস করে গুঁতো খেলো। তুমি বলো এই কপালটায় যে কতবার গুঁতো খায়, খুব দুরন্ত হয়েছে, এত দুরন্ত হয়েছে, এগারো মাসের বাচ্চা, এগারো দুরন্তের শেষ নেই। বলে আমি ন্যাংচু পুচু, বলে আমি এখন ডাইপার পরবো, আমি এখন খেলাম। এখন অনেকটা সময় চেষ্টা করি ডাইপার না পরিয়ে রাখার, ডাইপার তো বেশি পরানো ভালো না, কিন্তু একার ঘর পরাতে হয়, আর সমানে বর্ষা চলছে, কিন্তু তবুও চেষ্টা করি এই এই সময়টা যেমন একটু খোলা রাখি। এখন আবার একটু বেরোবো, তার জন্য আবার রেডি করে পরাবো ডাইপার, আবার রাতে এসে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা খোলা রাখবো, তাই না বলো? শোয়ার সময়
গুড ইভিনিং। অ্যাকচুয়ালি সানডে, তাই খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি।
লম্বা একটা ঘুম।
আজকে লম্বা একটা ন্যাপ নিয়ে নিলাম, নিয়ে জাস্ট চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচুর প্রচণ্ড ঘুমিয়েছি। এখন এই ছটা চল্লিশ মতন বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। তা বাবুকে খাওয়াচ্ছিলেন, তিনি তো এখন ভীম সিং, গিয়ে গুঁতো খেলেন। তা ওর না লাগলেও আমাদের মনের মধ্যে কষ্ট হয়, সেটা ওকে বোঝাতে পারি না। তা ও খাওয়ানো হয়ে গেছে, আমিও মোটামুটি রেডি। এখন আমি ওকে একটু কোলে নেবো, তারপর ও রেডি হবে। আমরা কোথায় যাব?
আমরা তো আগে গ্রসারির দোকানে নাকি পরে যাবো জানি না, তবে কাঁচরাপাড়ায় যাবো আজকে। বললাম ও বেলা যে মাস্টার দাদা আসবে, যে দাদাকে তোমরা দেখেছো এর আগে ব্লগে, ও দাদা আবার আসবে। কেন আসবে, কবে আসবে সবটাই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। তবে আজকে যাবো কাঁচরাপাড়ায় ওর জন্য একটা কিছু কিনতে, কি কিনি দেখা যাক। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, বাবিও মোটামুটি রেডি হয়ে গেছে, বিহানকে রেডি করিয়ে নিয়ে বেরোই।
চলো যাওয়া যাক।
বন্ধুরা বললাম না বিহান গুঁতো খেলো, দেখো কেমন আলু হয়ে গেল। নতুন ফোন তো, দাঁড়াও, এই দেখো, এই দেখো মানে কি যে বলবো না, এত দুরন্ত হয়েছে, মানে পারা যায় না ওর সাথে, প্রচন্ড দুরন্ত হয়েছে।
ফ্রেন্ডস, প্রায় সাড়ে সাতটার মতন বাজে, আমরা চলে এসেছি নিচে। এই যে এখন আমি বসে আছি ওকে নিয়ে, আমার টুপসু আসবে, ও এখন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসছে, বাচ্চা নিয়ে বেরোনো বুঝতেই পারছো। তো আমরা এখন নিচে ওয়েট করছি, আমাদের ফ্ল্যাটের নিচেই। আমরা এখন এখানে একটু বসি। ও দেখেছো, যখনই ক্যামেরা অন করা হবে তখনই নানান পোচে তিনি একটু ব্যস্ত হয়ে যান। হাই বলে দাও, হাই বলে দাও, হাই, টিয়া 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 হাই। এখন কোথায় যাবো? মা আসছে, তারপরে আমরা এখন কাঁচরাপাড়া যাব। চলে এসেছে, কিছুক্ষণ আগে আমি চলে এসেছি, তোমাদের দেখালাম। এই যে ওর মা চলে এসেছে। তো এখন চলো, সব রেডি তো?
হ্যাঁ চলো, কাঁচরাপাড়া এক গাদা ঘড়ি ঠিক করতে হবে।
কোথায় যাবো তাহলে? তা চলো, তাকে বাবুকে তোমার ধরতে হবে। চলো তাহলে আমি গাড়ি অবধি যাই।
হ্যাঁ চলো, কাঁচরাপাড়ায় চলে এসেছি। যে যেখানে আমরা গাড়ি রাখি সেখানে আজকে গাড়ি রাখতে পারিনি, কারণ সেখানে প্রচুর জ্যাম। কারণ কি পুজোর বাজার শুরু হয়ে গেছে কাঁচরাপাড়ায়। তো আমরা চলে এসেছি একটা ঘড়ির দোকানে, যত রাজ্যের পুরনো ঘড়ি সব ঠিক করতে দিয়েছি। এই যে হ্যাঁ, এখান থেকেই নেওয়া, এইটা নেওয়া, ওইটা তো নেওয়া না এখান থেকে।
এখান থেকেই নেওয়া বলো।
আর এই যে এটার অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা। আর দুটো এখানে ফিতে লাগাতে দেওয়া হয়েছে, মানে বেল্ট। আর বিহান এখন শান্তশিষ্টই আছে। এরপর যাবো দাদার জন্য কিছু একটা কিনতে। কি কিনবো আমরা? পাঞ্জাবি, পাঞ্জাবি কিনবো, কারণ আমার মাস্টার দাদা পাঞ্জাবি বলতে খুব ভালোবাসে। এর আগের ব্লগে তোমরা দেখেছো যখন এসেছিল আর কি, তখন পাঞ্জাবি পরেই এসেছিল। ওকে একটা পাঞ্জাবি দেবো। পাপা পেটি যাচ্ছে দেখো, কই যাচ্ছিস? কই কই যাচ্ছিস?
বলছি এটা তোমার সাইজে হবে? গরমের কত দাম জিজ্ঞেস করো, গরমের মধ্যে রাত্রিবেলা পড়তে পারো, খালি যায়।
হ্যাঁ হবে। চলে এসেছি আমরা এই যে পাঞ্জাবির দোকানে, পাঞ্জাবি নেব। বাবু আবার মুখে হাত। দশটা বাজে, আমরা কল্যাণী চলে এসেছি। বিয়ান বাবু আস্তে আস্তে একটু ঘুমিয়েও পড়লো, উড়ে হাসি। এখন আমরা যাচ্ছি মিষ্টির দোকানে, কারণ বাপ বেটা একটু মিষ্টি খাবে, আমাকে তো দেয় না খেতে। দেবো আমাকে খেতে একটু?
আমাদের তো একটু ভেঙে খেতে পারো।
খাবো না, যাও। তারপরে রুটি নেবো, দেন বাড়ি যাবো।
তা বন্ধুরা চলে এসেছি কল্যাণী। এসেই আমরা কোথায় দাঁড়াইছি?
মিষ্টির দোকানে গেছিলাম না, বললাম না বন্ধুদের,
মিষ্টি, ও মিষ্টির দোকান হয়ে এসে এখানে দাঁড়িয়েছি। কোথায় দাঁড়িয়েছি?
রুটি কা দোকান,
এখানে আমরা রোজ রাত্রিবেলার খাবারটা নিই, রুটির সঙ্গে কোনো না কোনো জিনিস নিই। যেহেতু আজকে সানডে, সানডে স্পেশাল
মাটন আছে। I
mutton ছিল, তাই আজকে সিম্পল রুটি নিলাম, আর রুটি নিয়ে এখন যাব কোথায়? ফ্ল্যাটে। তো চলো ফ্ল্যাটে গিয়ে কথা বলছি। এসেছি বাড়ি, এসে ফার্স্ট আমাদের এই যে যা বাজার করলাম সব গোছানো গোছানো হলো। এখন এই যে আমার পুচকুটাকে খাওয়ালো জাস্ট।
আর রানাদার জন্য পাঞ্জাবি কিনেছি দুটো, দুটো বলতে একটা মা আনতে বলেছিল, আরও পাঞ্জাবি বলতে খুব ভালোবাসে, সেজন্য একটা আমরা দিলাম আর একটা মায়ের তরফ থেকে এখন আমরা কিনলাম। তাহলে চাকদা গিয়ে মাকে দিয়ে দেবো, কারণ ও চাকদাও যাবে, মেনলি ও একটা কাজের জন্য আসছে, কিন্তু কেন আসছে সেটা সেদিনকে না হয় বলবো। তো আজকে এই পর্যন্তই থাক।
পাঞ্জাবিটা কালকের ব্লগে তোমাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, কালকে ব্লগে দেখাবো, কারণ অনেক রাত হয়ে গেছে, বিয়ানকে মানে খাইয়ে দিয়েছি, ঘুম পাড়াতে হবে বন্ধুরা। তো চলো আজকের মতন গুড নাইট।
তো বন্ধুরা, যদি আমাদের ব্লগটাকে একটু তোমরা সাহায্য করো তাহলে আমরা ব্লগটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। অনেকদিন পর থেকে আবার কন্টিনিউ ব্লগ করার চেষ্টা করছি।
হ্যাঁ,
যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার,
তোমরা আমাদের সাথে আছো, পাশে আছো, এটা তো জানি। প্লিজ এরমভাবেই সাথে থেকো, আর তোমাদের বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে একটু আমাদের চ্যানেলটা দেখার জন্য বলো। অ্যাকচুয়ালি বিহানকে নিয়ে আমরা একদমই সময় পাই না, তো চেষ্টা করবো এবার থেকে ডেইলি ব্লগ দেওয়ার। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল।
একটু সাবস্ক্রাইব এবং like, share and comments. So good night.